প্রস্তুতি গ্রহণ করুন।
সাতকানিয়া রাস্তার মাথা সংলগ্ন দাইমারখিল ইসলামী আদর্শ উন্নয়নমূলক সংগঠনের ব্যানারে জনাব মোহাম্মদ নেজামুদ্দিনের সুদক্ষ পরিচালনায় প্রথমবারের মতন এলাকার যুব সমাজকে নিয়ে সুন্দর জাঁকজমকপূর্ণ ফুটবল আসর উপহার দিয়েছে দাইমারখিলবাসীকে।
সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা। সুন্দর সুন্দর পাসিং দিল, কেটে দিল। ও, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু, ও না, গোল।
গতকাল দুই শক্তিশালী দল মাঠে দুর্দান্ত খেলে একটি দল টাইব্রেকারে এসে পরাজয় বরণ করতে দেখা যায়। পরে অতিথিরা সাদা দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন।
আশা করি দুই দলেই ভালো খেলবে ইনশাল্লাহ।
খেলা হচ্ছে যে কি, এখন তো অনেকেই মোবাইলের মাধ্যমে জুয়া খেলা এবং ইভটিজিং সবাই জড়িত। তাই ইভটিজিং থেকে বিরত থাকার জন্য আমাদের খেলার মাঠে চলে আসো। এই বক্তব্য নিয়ে কি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করলাম।
উপস্থিত হয়েছেন দুই দলকে আমি অনুরোধ করব, যেহেতু যেন ঝগড়াঝাটি না হয়, কোনো কিছু বাড়াবাড়ি না যায়। এটা আমরা আনন্দের স্বার্থে করতেছি এগুলো, এবং এখানে কোনো স্বার্থ মানে বড় কোনো স্বার্থ কিছু নাই এখানে। সবাই সবাই আনন্দ নিতেছে, খেলা বলতে আনন্দ। আমরা ওই এর মধ্যে থাকবো, বাইরে অন্য কোনো কিছু ঝগড়াঝাটি, যেহেতু কিছু কিছু এই ফুটবল খেলা বলতে একটু ঝামেলা হয়ে থাকে, এটা আমরা এড়িয়ে চলবো ইনশাল্লাহ। পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, এই বলে আমি শেষ করছি। আলহামদুলিল্লাহ।
ডেমেরখিল ইসলামী আদর্শ উন্নয়নমূলক সংগঠনের পক্ষ থেকে প্রথম বার্ষিকী ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন আমার প্রিয় খেলোয়াড় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ সময় সাদা দল আর নীল দল মিলে অতিথিদের বরণ করতেও দেখা যায়।
B, C, D সব দলের খেলোয়াড়রা সবাই হাততালির মাধ্যমে অতিথিবৃন্দদেরকে বরণ করে নেব।
ঠিক আছে।
উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জনাব আব্দুল মুবিন সহ স্থানীয় রাজনীতিবিদ ও বিচক্ষণ খেলোয়াড়গণ উপস্থিত ছিলেন।
আমরা সবাই তালি দিয়ে উৎসাহিত করি।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আমির ভাই, মোস্তাক ভাই, জাহাঙ্গীর। আমরা খেলোয়াড়দেরকে উৎসাহিত করব।
SM Saiful Islam, New Chattogram TV.
মাঠে খেলেই চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন দল ডি। আজকের এই অনুষ্ঠান।